এ বাবা তুমি বাইরে দিয়ে ঘোরাঘুরি করছো কেন আর বলো না বৌমা দাদুভাই সেই যে আইসক্রিম আনতে গেল এতক্ষণ হয়ে গেল এখনো তো আসলো না ও তুমি চিন্তা করো না বাবা ও হয়তো এদিক ওদিক কোথাও ঘুরে বেড়াচ্ছে চিন্তা তো একটু হয় গো বৌমা দিনকাল আর ভালো না এইদিকে আবার ফুটোটাও বাড়িতে নেই যে ওকে দিয়ে একটু খুঁজতে পাঠাবো ও দেখো গিয়ে কোনো বন্ধুর সাথে খেলা করছে হয়তো তুমি ঘরে আসো না না বৌমা ও সকাল বলে বলেছে আর কারোর সাথে মিশবে না তুমি বাড়িতেই থাকো আমি একটু আগে গিয়ে দেখি কোথায় গেল এই তুই এটা কি করছিস রে কি দাদু তুমি লেওড়া চুলা তুই বিড়ি খাচ্ছিস এবার আমি নাচি কোথায় আমি তো এখানে বসে হাওয়া খাচ্ছি দাদু হ্যাঁ বলার বলে আমি দেখেছি তুমি কি বলের হাওয়া খাচ্ছিলে আমি দেখে ফেলেছি চোদনা ফাটা কোথায় রে ফাটাকে দেখেছিস গার মেরেছিস এইসব তুমি কি উল্টো কথা বলছো দাদু আমি কেন গার মারবো নে রে এই ফোদা তো আবার কানেও শোনে না বাড়া এবার ফাটাকে কোথায় খুঁজি

আরে দেখো না গুরু মালটা পুরো কানের পুনা মেলা ছেড়ে দিচ্ছে কোন সময় ভোদা একটা কিল মেরে দেবো ছটপটি মরে যাবে আমাকে চুপ কর বারি পিঠাই মেরে আগে চুপ করাতো পাড়ায় চেঁচামেচি শুনে পাবলিক চলে আসলে সেটা ভাঙবে নে, পাড়ার বল যত তাড়াতাড়ি সম্ভব এই মালদার একটা ব্যবস্থা করতে হবে না হলে আবার ব্যাপারটা জানা দানি হয়ে গেলে কপালে চোতোন আছে তুই এক কাজ কর ওর বাড়িতে খবর পাঠা বলবি দশ লাখ টাকা দিয়ে আর মালটা সারায় নি না হলে কাল সকালের মতো লাশ ফেলে দেব। আচ্ছা গুড়ি ঠিক আছে